Hello friends, welcome back again to my channel SATYABRATA'S VLOG. আজকে হবে বাঙালিদের সর্বশ্রেষ্ঠ জলখাবার সকালের লুচি আর আলু চচ্চড়ি। তো নিয়ে রেডি হয়ে গেছি, গরম জল দিয়ে ময়দাটা মাখা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। ময়দাটা মাখা হয়ে গেছে গরম জল আর একটু তেল দিয়ে। এখানে কালো জিরে আর সাদা জিরে, এখানে তিনটে আলু আর দুটো কাঁচা লঙ্কা। এটা আলু চচ্চড়ি হবে, আর ওটাতে সাদা সাদা ফুলকো ফুলকো লুচি হবে। এখানে তেল রেডি আছে। চলো দেখি কিভাবে কি করা যাচ্ছে। এবার হচ্ছে আলু চচ্চড়ি। আলুগুলোকে এরকম করে কাটা হয়েছে, কালো জিরে আর সাদা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে তেলে কষে এই 2.5 চামচ তেল, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে কষে নিতে হবে। কষে কষে তারপরে এর মধ্যে গরম জল দিয়ে এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঙালির শ্রেষ্ঠ জলখাবারের একটা প্লেট, সেটা হচ্ছে তোমার আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি তৈরি হচ্ছে। এরপরে তোমাদের লুচিটা দেখাবো, বাঙালির শ্রেষ্ঠ জলখাবার, রবিবারের জলখাবার। আজকে রবিবার, রবিবারে তোমরা দেখো লুচি আর আলু চচ্চড়ি কী করে বানাবে খুব তাড়াতাড়ি করে। এইটা একটা ভীষণ উপাদেয়, সঙ্গে একটু স্যালাড খেতে হলে ভালো। লুচি আর আলু চচ্চড়ি 6 মিনিট ধরে ভাজা হয়েছে, 6 মিনিট ধরে ভেজে লাল করে দেওয়া হয়েছে। এরপরে হবে গরম জল দিতে হবে, দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেলে দিয়ে দেওয়া হয়েছে। কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে। হচ্ছে পরিমাণ মতো কতটা জল দেবে বোঝো, এইটুকু দিলেই হবে, একটু জল জল থাকবে আর কি, সেদ্ধ হয়ে যাবে, তারপর একটু জল জল থাকবে, ঠিক আছে, আর দরকার নেই। চলো এটাই সেদ্ধ হয়ে যাবে। এখানকার আলুগুলো ভালো আলু, কোনো চিন্তা নেই, অল্প জলেই এগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার চাপা দিয়ে রেখে দিচ্ছি, তার মাঝখানে একটু তুলে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। তারপরে তোমার এটাকে নামিয়ে দিতে হবে মাখো মাখো অবস্থায়, যখন জলটা অল্প হালকা থেকে যাবে সেই অবস্থায় নামাতে হবে। ওইটা একটু কঠিন ব্যাপার, একটু বেশি দেরি হয়ে গেলে জল শুকিয়ে তলায় লেগে গেলে হবে না।
দেখো আলু চচ্চড়ি ডান।
তোমরা কারা কারা লুচি আর আলু চচ্চড়ি খুব পছন্দ করো তারা কমেন্টে লেখো, কোথা থেকে দেখছো সেটাও লেখো।
আলু চচ্চড়ি ডান।
Coming, you want to cook some rice and duck? Do you like? Do you like this one? What is it? What is it? No! <laughs> This is fish. You don't like? You like?
বাবা, এই হাতা দিয়ে করছো?
Then come on. Let's have rice and dal. Come.
তেল সদ্য।
The pizza? Plain rice, plain rice, plain cold rice, cold.
কোথায় গেছো?